দীর্ঘ ১৮ বছর পর চট্টগ্রামের রাউজানে প্রকাশ্যে কর্মী সম্মেলন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গেল শুক্রবার ৬ সেপ্টেম্বর সকালে উপজেলার পথেরহাটস্থ কর্ণফুলী কনভেনশন সেন্টারে রাউজান উপজেলা শাখার আয়োজনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়।
জালেমেরা এইভাবে আমাদেরকে অত্যাচার করেছে।
সংগঠনটির রাউজান উপজেলা শাখার আমির শাহজাহান মঞ্জুর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সংগঠনটির চট্টগ্রাম উত্তর জেলার শুরা সদস্য ও আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক treasurer professor doctor Abdul Hamid Chowdhury. প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম উত্তর জেলার শুরা সদস্য অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ আলোচক ছিলেন সংগঠনের চট্টগ্রাম উত্তর জেলার শুরা সদস্য মাওলানা জামাল হোসাইন। সংগঠনটির উপজেলা সেক্রেটারি রিদওয়ান শাহের সঞ্চালনায় মিজানুর রহমান চৌধুরী, বেলাল মোহাম্মদ, মোহাম্মদ আবুল হাশেম, ইউসুফ ইমন, আক্তার কামাল, মোহাম্মদ আবু বক্কর সহ অনেকেই বক্তব্য রাখেন। উল্লেখ্য, বিগত ২০০৭ সালের প্রথম দিকে উপজেলা সদরের আধুনিক কমিউনিটি সেন্টারে সর্বশেষ প্রকাশ্যে দলটির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল।
ইসলামী আন্দোলনের কাজ করানো যায়। আমি আজকে যারা এত জুলুম নির্যাতনের পরেও এই ময়দানে আমাদের অবর্তমানে কাজ করেছে।